আসসালামু আলাইকুম, আয়েশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত আমরা শেডের কাজগুলো করে থাকি অ্যাঙ্গেল দিয়ে, গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন, ফ্যাক্টরি এবং চারচালা যে ঘরগুলো আছে সেগুলোও করে থাকি অ্যাঙ্গেল দিয়ে এবং পাইপ দিয়ে। তো এই ঘরটা আমরা করেছি 3 রুমের একটি ঘর, চারচালা আসাম ডিজাইন দিয়ে করেছি। তো এই ঘরটা আমরা করেছি দোহার, নবাবগঞ্জ, ঢাকা জেলার ভিতরে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমাদের ঘরের যে ডিজাইন, এটা অবশ্যই বুঝতে পারবেন। তো যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই করে থাকি। কাস্টমার মালামাল কিনে দেবে, আমরা শুধু কাজ করে দিব। আর আমরা শুধু অনলি মজুরি নিয়ে থাকি, আমাদেরকে নিয়ে আপনাদের বাঁচবে না, 2 টাকা কম বেশ আমরা এই কাজগুলো করে দিব। আর হ্যাঁ, আমরা কিন্তু এই কাজগুলো ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে করিয়ে থাকি, সুতা, ওয়াটার লেভেল, স্পিরিট লেভেলের মাধ্যমে করে থাকি। আমাদের কাজে কোনো আঁকাবাঁকা হয় না, আর আঁকাবাঁকা কাজ আমি পছন্দও করি না। আসলে ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করালে ভালোই হয়, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো পরবর্তী যে ভিডিওটা আছে সেটা আসবে, টিন ছানির যে ভিডিওটা ওটাও দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকেন, অবশ্যই দেখতে পারবেন। আর আমরা কিন্তু এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। কাস্টমার মালামাল কিনে দিবে, আমরা শুধু কাজ করে দেব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।